অরবিন্দু,
জি।
আমায় ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে ভালোবাসি বলো নিজে।
আগ্রহ নেই।
কেন?
ভালোবাসি বলাতে ভালোবাসা থাকে না, ভালোবাসা বুঝে নিতে হয়।
তাহলে কিভাবে বুঝবো ভালোবাসো?
আমার সমস্ত দুঃখের কথা কেন শুধু তোমাকেই বলি? মন খারাপ হলে কেন শেষ কলটা তোমাকেই করি? তুমি বোঝো না। তবুও না বুঝলে ভালোবাসি বলে বোঝানোর ইচ্ছা নেই।
একটা কবিতা শোনাও।
তোমার চোখ, ভ্রু, নাক, ঠোঁট, চুল, কপালের টিপ, পরনের শাড়ি ইত্যাদি।
কবিতা বোঝো?
তোমার জটিল চোখ দেখার পর একটু আধটু বুঝি।
উপন্যাস?
মাঝরাত্রিরে তোমার বলতে থাকা তাবুত অপ্রাসঙ্গিক গল্প।
আমায় ভুলে যেতে পারবে?
হ্যাঁ।
এত সহজ?
ভুলে যেতে পারবো না। এ কথা জানলেই মানুষ দ্বিগুণ হারে অবহেলা করে।
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
উত্তর আশা করো না, বুঝে নিও। ভালোবাসি শোনার চেয়ে বুঝে নেওয়া জরুরি।